কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বদিন বেলায় কর্ণ গঙ্গা তীরে একান্তে বসে আছেন কিছুক্ষণ আগে এসেছিলেন পাণ্ডব মাতা কুন্তি এবং পাণ্ডবপ্রিয়া পাঞ্চালী তারা চেয়েছিলেন কর্ণ যেন পাণ্ডব পক্ষে যোগদান করেন অথবা যুদ্ধ থেকে বিরত থাকেন সে কারণে কর্ণের জন্মরহস্য উন্মোচন করে কুন্তী নিজের মাতৃক্রোড়ে ফিরে আসতে বলেছিলেন নিজ পুত্র কর্ণকে কিন্তু তৎসত্ত্বেও তাদের অভীষ্ট লক্ষ্য পূর্ণ হয়নি কর্ণ বিমুখ করেছেন তাদের দুজনকেই মিত্র দুর্যোধনের পক্ষে যোগদান করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবার আসছেন যুগাবতার বিশ্বম্ভর স্বয়ং শ্রীকৃষ্ণ তারপর শুরু হচ্ছে কৃষ্ণ বহু কাল পরে এসো তোমাকে যেন ক্লান্ত দেখছি তুমি বুদ্ধিমান মন্ত্রণা সবাই যোগ দাও কিছু নেই মন্ত্রণার মতো কর মত মতান্তর বাদ প্রতিবাদ ব্যর্থ বিচার নিষ্ফল বিশ্লেষণ অন্ধের পদচারণা আমি ক্লান্ত হয়েছি কথা শুনে শুনে কথা বলে কিন্তু তুই আরো কিছু কথা বলতে চাই যদি আমাকে খলে তো সময় দাও বলো মৃদু তীখনো অপ্রিয় প্রিয় গোপাণীত ছিদ্রাণীত ছলনাময় অম্ল কটু তিক্ত মধুর প্রণয়যুক্তbauddeshya prashuto bhabi garbh বা ant sarohin তোমার যে কোনো বাক্য শুনতে আমি উৎসুক আমার বক্তব্য হাজিরি যো হয়তো এতখুলি তোমার অজানাও নেই তাহলে তারা তোমারই দুটি কুন্তি আর পাঞ্চালি তাহলে আমার পরামর্শ উপেক্ষা করে তারা তোমার কাছে এসেছিলেন আমি বলেছিলাম কর্ণকে আমি যতদূর জানি কেউ কখনো পারবে না তার শিও সংকল্প থেকে এক চুল টলাতে এক তেইলে হেলাতে বাহার তো বচনে বোলাতে বা ন্যায় আর অন্যায়ের অতি সূক্ষ্ম তর্কের মধ্যেই আপনার চিত্তকে অবশ করে দিতে অবসা তাদের যাত্রা নিষ্ফল হবে বলেছিলাম কিন্তু আমার পক্ষে নিষ্ফল হয়নি কৃষ্ণ আমি দেখলাম তাদের একজন আমার অদৃষ্টা অপরিচিতা আমার মা আর অন্যজন আমার অস্পৃষ্টা দৌড়চারিণী কান্তা দুই নারী আমি যাদের ভালোবাসতে পারতাম কি বললেন তারা কর্ণ ফিরেছো ফিরেছো তোমার মাতৃ হৃদয়ের সিংহাসনে কর্ণ যুদ্ধ করো না আমি তোমার বন্ধু হতে চাই আর তুমি উত্তরে সূর্য ডুবে যান সন্ধ্যায় প্রতুষে তিনি আবার নতুন কিন্তু আমরা লুপ্ত সময়ে ফিরে যেতে পারি শুধু কল্প নাই কখনো কোনো অপ্রস্তুত মুহূর্তে আমার ধারণা ছিল কুন্তির আর দ্রৌপদীর বুদ্ধি আরো তীক্ষ্ণ শিশু যায় মাকে কিন্তু দীর্ঘকায় মহাবাহু কর্ণের কোন কাজে লাগবে মাতা তরুণেরা খুঁজে বান্ধবী কিন্তু যৌবন জীবনের চেয়েও অনিত্য এমনকি কর্ণের পক্ষেও পাঞ্চাবির পক্ষেও কিন্তু আমি আমি ফিরে পেয়েছিলাম তারুণ্য তাদের দেখে যেন বালক নিপস নারীর সঙ্গ চঞ্চল আমি তাদের কাছে কৃতজ্ঞ তারা এসেছিলেন তবু তোমার বিচার বুদ্ধি স্থির ছিল নিশ্চয় কৃষ্ণ আমার গরল পাত্র মধুর হয়ে উঠলো আজ আমি যুদ্ধের লগ্ন কি স্থির সতৃষ্ণ আগামীকাল সূর্যোদয় কিন্তু এখনো সূর্যাস্ত হয়নি এখনো একটি রাত্রি আছে আমার অন্ধকার নক্ষত্রময় উজ্জ্বল বিশাল এক রাত্রি যদি কিছু ভাবতে চাই তা ভাবার জন্য যদি দেখতে চাই কোনো অনুপস্থিত মুখশ্রী শুনতে চাই মনে মনে কোনো কণ্ঠস্বর বলতে চাই কিছু কথা, কোনো স্মৃতিকে তার জন্য এখনো একটি রাত্রি পড়ে আছে ক্ষত্রচিতলয় যুদ্ধের পূর্বক্ষণে এই স্মৃতিবিলাস কৃষ্ণ তুমি চেনো আমাকে শুধু তোমাকেই বলতে পারি যা অন্য কাউকে বলা যায় না মাঝে মাঝে এক ভ্রান্তি নামে আমার মনে এক সুস্বাদু সম্মোহন পতঙ্গের গুঞ্জনের সঙ্গে মিশে পল্লবের মরমরের সঙ্গে মিশে তখন মনে হয় আমিও পারতাম হয়তো আমিও সুখী হতে পারতাম অন্য কোথাও যুদ্ধ থেকে রাজনীতি থেকে দূরে আমারও বাধে বাধে ইচ্ছে করে যুদ্ধ ছেড়ে রাজনীতি ছেড়ে রাখাল হয়ে বনে বনে বাসি বাজায় শুনেছি পরজন্মে তাই আমার ভাগ্য লিখুন ভাবতে ভালো লাগে বাসির সুর অপরাধহীন সকাল থেকে সন্ধ্যা দুপুর বেলায় বটের ছায়ায় তন্দ্রা কিন্তু কিন্তু আমি তা চাই না আমি চাই না উদ্ভিদের মতো জীবন আমার সার্থকতা উদাসীন রণস্থ থেকে দূরে কলসরা সরস্বতীরে তার স্থির কেন্দ্রে তার শান্তির অন্তপুরে পুরে ভাবতে ভালো লাগে বৈরাগ্য নির্জনতা দ্বন্দ্বহীন ছন্দবদ্ধ দিন অন্তরীণ দিনের পরে দিন কিন্তু আমি জানি আমার পথ ভিন্ন আমি অপ্রিয় দুঃসাধ্যের সাধক আমিও বলি বলরামের দৃষ্টান্ত অন্যদের অনুকরণযোগ্য নয় তিনি রিস্কিও রইলেন বলে কুরুক্ষেত্রকে প্লাবিত হবে না রক্তে কখনো কোনো রাখালের বাসির সুরে কোন অস্ত্রের গতি কি রুদ্ধ হয়েছে যার নিবারণ সম্ভব হলো না তাতে অংশগ্রহণ কর্তব্য কর্ণ আমি তোমাকে শ্রদ্ধা জানাই কেননা সব বুঝেও সব কুন্তির আবেদন পাঞ্চালের প্ররোচনা সত্ত্বেও তোমার চরিত্র থেকে স্খলিত হও তুমি আছো তোমার নিজত্ব নিয়ে অবিকল অর্থ কি তুমি ভেবে দেখেছ এই যুদ্ধ আমার বহু কালের প্রতীক্ষিত প্রত্যাশিত সে অর্থ দেবে আমাকে আমার অস্তিত্বকে আর বিনিময়ে নেবে আমার চরম চেষ্টা অন্তিম উদ্যম আমার সব অব্যবহৃত আবেগ আমি তাই স্বাগত জানাই রক্তবর্ণ ক্ষমাহীন মুক্তিদাতা এই দেবতাকে তোমার উক্তিতে আমি শুনতে পেলাম সদ্য জাত ক্ষত্রিয়ের কিন্তু আমার মনে পূর্ণ এক চিন্তা মনে হচ্ছে তুমি উৎসাহিত নও যুদ্ধে উৎসাহিত নও পাপীরা শাস্তি পাবে বলে ধর্মের জয় হবে বলে যে দেখো কর্ণ দৃষ্টিপাত করো চারিদিকে মঙ্গল মা শক্র হয় শীত নেই গ্রীষ্ম নেই ঋতু প্রসন্ন বায়ু শস্য পূর্ণ বসুন্ধরা সোনালি ধানে সোনালি রোদ বিশ্রান্ত বৃক্ষ ফলবান জল স্বাদু পশুরা পরিপুষ্ট ঘরে ঘরে নবান্ন ভোজের আয়োজন কিন্তু অগ্নি মানে হবে সূর্য বর্ষীভূত হবে রাম সর্ব মানে বিষাক্ত হবে বায়ু বামনাস্ত্রে অবিল হবে জল ব্রহ্মাস্ত্রে গর্ভের শিশু হবে নিহত কর্ণ এই কি তোমার অভিপ্রেত আমার অভিপ্রেত কিছু নেই শুধু কর্তব্য আছে যুদ্ধ দুই পক্ষে তার আত্মী সর্বজনীন কিন্তু এক পক্ষ অত্যন্ত বেশি প্রবল হলে তা দীর্ঘায়িত হতে পারে না সবচেয়ে ভীষণ সেই যুদ্ধ যেখানে প্রায় সমান যেমন পাণ্ডবেরা আর কৌরব অর্থাৎ আমাকে পাণ্ডব পক্ষে যোগ দিতে হবে কুটিল কপট চতুর কৃষ্ণ তুমিও এই উদ্দেশ্য নিয়ে এসেছ আমার উদ্দেশ্য মানুষের কল্যাণ কর্ণ তুমি কি দেখছো না বংশের এই গৃহ বিবাদ পর্যন্ত সব নদী যেমন সমুদ্রে মেশে তেমনি তেমনি সর্বদেশের সৈন্যদল মিলিত হলো এই ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্রে আর তারপর হয়তো মন্দ্র দেশে মৎস্যদেশে দুর্ভিক্ষ সুদূর কমবৌজপুরের রাষ্ট্রবিপ্লব যে বিবাদ যুবক এই সিন্ধু রাজ্যে সদবা নেই ভারত বর্ষ বিধ্বস্ত এই কি তুমি চাও কর্ণ তুমি দয়ালবান লোকের জাতির দাতা বলে জানি আমি চাই বা না চাই কি এসে যায় এই ধ্বংসের জন্য দায়িত্ব কি আমার আমি কি কোনো মিত্র খুঁজেছি সংগ্রহ করেছি সৈন্য সামন্ত আমি কি তোমার প্রার্থী হয়ে দ্বারকায় গিয়েছিলাম বা যদি গিয়ে থাকি তা একান্ত আমারই জন্য অন্য কারো সঙ্গে তার সম্পর্ক নেই অনেকের ভাগ্য জড়িত আজ তোমার সঙ্গে কেন পাণ্ডব পক্ষে তুমি যুক্ত হলে পলক পাথে মীমাংসা হবে যুদ্ধের আর দুর্যোধন জয় অসম্ভব বুঝে নিজেই চাইবে সন্ধি তাই করো কর্ণ তাই করো ক্ষণস্থায়ী করো যুদ্ধকে তরান্বিত করো শান্তি পারি না কৃষ্ণ জয়ী যোগ দিতে আমি পারি না তুমি তো জানো পরাজয় আমার চিরকালের সঙ্গী আর পরাজয়ের স্বাদ তীব্র পাণ্ডবেরা বনবাসেও জয়ী কুন্তি তাদের মাতা পাণ্ডবেরা নিঃস্ব হয়েও জয়ী পঞ্জলি তাদের সাম্রাজ্য কিন্তু জয়ীরা তাদের প্রাক্তন জয় ভুলে যান বা লজ্জিত হন তার তুচ্ছতা ভেবে কালক্রমে পরাজয় কেউ ভোলে না তিক্ত সেই উন্মাদনা বিস্মৃতিহীন চিত্তদাহ তৃপ্তি নেই এখনো আমার তৃপ্তি নেই করলো আমি জানি তুমি નિર્লল তুমি ত্যাগী পৃথিবীর প্রভুত্ব তুমি ফিরিয়ে দিলে উপেক্ষা করলে বংশ পরিচয় আর তাই বলি কুন্তি তোমার জননী বলে নয় কোনো জ্ঞাতিত্ববোধের অন্ধ নির্দেশে নয় কিন্তু মানুষের মঙ্গলের জন্য লিখিলের দুঃখ লাঘবের জন্য তুমি কি আজ লম্ব হতে পারো না পারো না তোমার শরত্ব শাখায় ফিরে যেতে ভুলতে পারো না তোমার আত্মাভিমান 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 ছাড়া কি আছে আমার অসংখ্যের দুঃখ বা তাও বিবেচ্য নয় আমি প্রার্থনা করি সুখ আয়ু শান্তি অসংখ্যের জন্য কিন্তু ইচ্ছুক নও তার সম্পাদ আমার যুদ্ধ আমার নিজস্ব আমার ব্যক্তিগত কার সঙ্গে কৃষির জন্য আমি চাই অর্জুনের সঙ্গে দ্বন্দ্ব যুদ্ধ আর কিছু নয় এখনো চাও অর্জুনকে ভাই বলে জেনেও সব হত্যায় ধাত্রি হত্যা কিন্তু যেখানে হত হন্তা একই গর্ভের সন্তান সেখানে রক্তে যাবে না বিদ্রোহ না উল্লাস কেউ জানে না কৃষ্ণ আমি ছাড়া কেউ জানে না কাকে বলে রক্তের টান সোদর সম্বন্ধ বহুকাল ধরে বহুকাল ধরে অন্ধভাবে অজ্ঞানভাবে আমি চেয়েছি স্পর্শ করতে আলিঙ্গনে জড়াতে কুন্তের স্তনে পুষ্ট পাঞ্চালির চুম্বনে উৎফুল্ল অর্জুনকে কে আমি দেখছি তোমার হৃদয় নিখণ্ডিত এক অংশ চাই ভালোবাসতে অন্য অংশ শত্রুতাই বদ্ধ শত্রুতা কে বলে শত্রুতা প্রেম কৃষ্ণ তীব্রতম প্রেম ঘনিষ্ঠতম ভ্রাতৃত্ব নিবিড়তম মিলন ত্বক দীর্ণ মাংস মূর্ছা, যন্ত্রণা আনন্দ হত্যার তুরি আনন্দে মিলন আমার বন্দি বাসনা মুক্ত আমার রুদ্ধ আবেগ তৃপ্ত আবার নিভৃত স্বপ্ন সফল আর তারপর সমাপ্তি শান্তি নির্বাপন হয় অর্জুনের নয় কর্ণের অর্জুনের নয় কর্ণের কে জানি অর্জুনার আর কর্ণ যখন প্রতিদ্বন্দ্বী কে বলতে পারে ফলাফল তুমি কি অর্জুনের সারদিকে বিস্তৃত হলে তুমি কি না। আমি নই আমি ঘটক মাত্র আমি কখনো মেলাই কখনো ছাড়াই কিন্তু নিজেই থাকি সর্বদা বাইরে দুই বাধ্যের দ্বন্দ্ব যুদ্ধেও আমার ভূমিকা হবে দশ দর্শনকে কিন্তু যেহেতু তোমরা দুজনে বলে বীরছে সমকক্ষ সমান দক্ষ অস্ত্র চালনায় যেহেতু তোমাদের মধ্যে সম্ভব নয় একের অন্যের পরাভব আমাকে তাই বিনা স্পর্শে অতি মৃদু হাতে খুশিয়ে দিতে হবে গ্রন্থি এগিয়ে আনতে হবে সমাপন আমি করবো কি জানো মারা বলে ডুবিয়ে দেবো তোমার রথের চাকা বাড়িতে ভুলিয়ে দেবো তোমাকে সেই দিব্যাস্তের নাম যা বড় তোমাকে দিয়েছিলে। আর তারপর তুমি যখন ঘরমাক্ত উদ্বিগ্ন ধনুর আমি তখন বলবো অর্জুন দ্বিধা করো না এই তোমার সুযোগ সংহার করো শত্রুকে এই প্রভাবে অর্জুনের

অন্যায় যুদ্ধে জয়ী হতে সব যুদ্ধই অন্যায় সব হত্যায় মাতৃ হত্যা কিন্তু তুমি আর অর্জুন সমতুল্য অতুলনীয় দুই বীর অসম্ভব নয় তোমাদের যুদ্ধে অন্য এক ভীষণতর সমাপ্তি অকথ্য প্রায় অকল্পনীয় দুই ভ্রাতার দুই পার্থের একই গর্ভের সংজাত দুই পুরুষের পরস্পরের হাতে সংহার

আর কৃষ্ণকে কেউ কেউ বলে থাকেন মহাত্মা বিচার আমার কথা শেষ আমার আশ্রিত হতে পারেন কিন্তু তুমি আজ নির্বাচিত আমি রচনা করেছি তোমার জন্য এক উপহার তোমারই মতো বীরের যা যোগ্য আর যার যজ্ঞ তুমি ছাড়া অন্য কেউ নেই শ্রেষ্ঠ ভিত্তি সর্বশেষ সাফল্য এক দিনে অভিনন্দন উজ্জ্বল কিন্তু তুমি যদি গ্রহণ করতে না চাও তবে বলো কর্ন তুমি কি ভেবে দেখবে আর একবার আমি বহু দূরে গিয়ে এসেছি কৃষ্ণ আর ফিরতে পারি না কেউ ফিরতে পারি না তুমি অন্য যোদ্ধারা কেউ না সকলেই বাধ্য সূর্যাস্তের বিলম্ব নেই বিদায়ের সময় হল কর্ণ কৃষ্ণ আমার ক্ষণিক আত্মবিসেতে ক্ষমা করু জানি আমিও জানি সব এক অলঙ্ঘ সূত্রে গাঁথা হয়ে আছে আছে এক অদৃশ্য অক্ষয় মহাবট যার ডালে হয়ে ওঠে অসংখ্য একটি মাত্র পরিণাম অসংখ্য জিজ্ঞাসার পরে একটি মাত্র উত্তর সেই মহাবৃক্ষের কোনো একটি শাখায় এবার দুলবে রক্তিম একটি ফলের মতো আমার মৃত্যু কৃষ্ণ আমাকে একটি প্রিয় কথা শোনালে তুমি সম্ভব নয় অর্জুনের হাতে আমার পরাভব আর সেই সঙ্গে এক আশাতীত সম্মান দিলে আমাকে আমার জন্য তুমিও হবে কুচক্রী নেপথ্য ছেড়ে নেমে আসবে মঞ্চে হবে আমার প্রতিদ্বন্দ্বী তুমি অর্জুনের প্রচ্ছদে আমার জীবনের তুঙ্গতম মুহূর্তে আমার সব বাসনার তৃপ্তি আমার সব স্বপ্নের সফলতা তা আমাকে উপহার দেবে অর্জুন নয় তুমি তুমি কৃষ্ণ যাকে কেউ কেউ বলে নরশ্রেষ্ঠ বিসম্ভব আমি সম্মত আমি আনন্দিত আবার পরাজয়ে আমি ধন্য এ যুদ্ধে সকলেই পরাজিত হবে কর্ণ জয়ী বিজিত হত উদ্বৃত্ত সকলেই মহাজ্ঞানী আমার শেষ নমস্কার তোমারই জন্য এসো আলিঙ্গন দাও

বিশ্বের স্মরণে চিরকাল এক মহান ভাষণ কর্ণ বেছে নিলেন মহত্ত্ব তার মৃত্যুর মূল্যেও তাই আরম্ভ হবে মহাযুদ্ধ কাল সূর্যোদয়ে মাতা কুন্তি কেন তোমার প্রথম পুত্রকে ত্যাগ ছিলে মাগো কেন তোমার প্রথম পুত্রকে ত্যাগ করেছিলে